আসসালামু আলাইকুম ওয়েলকাম টু স্মার্ট টেলি ওয়ার অনেক পরে আবার স্মার্ট টেলি ওয়ারে চলে আসছি স্মার্ট টেলি ওয়ারের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আমাদের কাছে আজকে কি কি কালেকশন আছে প্রাইস এবং কনফিগারেশন কি কি আছে সবকিছু আমরা ডিটেইলসে বলবো তো ডিটেইলসে বলার আগে আমাদের শপের লোকেশন দিয়ে ভিডিও শুরু করছি আমাদের শপের লোকেশনটি হচ্ছে বসুন্ধরা সিটি বেজবেন ওয়ান शॉप নাম্বার 82 আমাদের ফেসবুক পেজ এবং স্মার্ট টেলি ওয়ারদের আইডি ফেসবুকে সব কিছু দেয়া থাকবে আপনারা ওইখানে যেকোনো প্রয়োজনে ফোন দিয়ে যোগাযোগ করে আসতে পারবে আমাদের কাছে কি কি কালেকশন আছে আমরা যদি একটু বলি তাহলে আমাদের কাছে আইফোন সেভেন থেকে শুরু করে একদম ফিফটিন প্রো ম্যাক্স পর্যন্ত প্রত্যেকটা কালার ভেরিয়েন্ট অ্যাভেলেবেল উইথ ফুল বক্স সহ তো যারা এগুলো ইউজফুল ডিভাইস কিনবেন তারা অবশ্যই স্মার্ট টেলিওয়ালে একবার হলেও ঘুরে যাবেন আর আমাদের কাছে কি কি কালেকশন আছে যদি আমি ডিটেলসে বলি আমাদের কাছে আইফোন সেভেন আছে এইট আছে এক্স আর আছে এক্সেস ম্যাক্স আছে ইলেভেন আছে ইলেভেন প্রো ইলেভেন প্রো ম্যাক্স টুয়েলভ টুয়েলভ প্রো ম্যাক্স থার্টিন থার্টিন প্রো ম্যাক্স তারপরে ফোরটিন ফোরটিন প্রো ম্যাক্স তারপর হচ্ছে ফিফটিন ফিফটিন প্রো ম্যাক্স মানে কি আছে সব কিছু অ্যাভেলেবেল কিন্তু স্মার্ট এলিভেল পেজে এছাড়া কিন্তু আমাদের কাছে নতুন যে কোনো আইফোনের ডিভাইস আপনারা পেয়ে যাবেন চাইলে আমাদের কাছে এক্সচেঞ্জ করতে পারবেন অ্যান্ড্রয়েডের এবং অ্যাপেলের যে কোনো নতুন ডিভাইস স্মার্ট এলিভেলে অ্যাভেলেবেল আছে আমাদের কাছে অ্যাক্সেসরিজ পাবেন সবকিছুই পাবেন তো আপনারা ভিডিওটা দেখবেন যাতে করে আপনাদের পছন্দ এবং বাজেট অনুযায়ী ফোনটা নিতে পারবেন দামাকা আজকে অফার থাকবে প্রাইস অনেক কমায় দিব ইনশাল্লাহ আর যারা ফোন কিনেন অবশ্যই তো শপে চলে আসবেন চাইলে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন আমরা ভিডিওতে শুরু করি কথা বাড়াচ্ছি না কি কি কালেকশন আছে সবচেয়ে মজার বিষয় হলো কি এত আগের ফোন তাহা অথেন্টিক মানে কোনো কিছু চেঞ্জ নাই সাতাত্তর পার্সেন্ট ব্যাটারিয়াল জেনুইন হ্যাঁ চাইলে আপনি ব্যাটারিটা চেঞ্জ করে নিতে পারবেন অথবা এই ব্যাটারি দিয়েও আপনি ইউজ করতে পারবেন মোটামুটি ভালো চার্জ থাকবে

থার্টির মধ্যে বাজেটের মধ্যে এক্স আমি মনে করি এক্সেস এক্স এক্সার টাই বেস্ট হবে কারণ চার্জ বলেন সবকিছু কিছু এর নর্মালি ক্যামেরাটা এই জন্যই ভালো কারণ জন্য ছবি সুন্দর লাগে আপনি যদি দিয়ে ছবি তাহলে আরো বেশি ভালো লাগবে সবচেয়ে বড় কথা হলো কি ডিসপ্লে রেজিলেশনের বিষয় একটা আছে তো এটা হচ্ছে আইপিএস ডিসপ্লে এটা হচ্ছে আপনার ব্যাটারি চার্জ দেখ আপ ভালো পাবেন অনেকে বলবে ভাই সিঙ্গেল ক্যামেরা আমি তো পোর্ট্রেট মোটে ছবি তুলতে চাই তাও করতে পারবেন মানে একের ভিতরে সব একটা ডিভাইস

উইথাউট বক্স সিক্সটি ফোর জিবি এটা পেয়ে যাবেন এইট্টি সেভেন ব্যাটারি জেনুয়েন এটা পেয়ে যাবেন মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকায় মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা এক্সেস ম্যাক্স শুধু টেল ওয়ার্ল্ড এর ফেসবুক পেজ এবং টেল ওয়ার্ল্ড এর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আসলেই পেয়ে যাবেন এই প্রাইসে তেত্রিশ হাজারে পেয়ে যাবেন যেন পাঁচশো কমা দিলেন তেত্রিশ হাজার টাকায় আপনারা হচ্ছে লাগে

এমআই ওয়ান আছে এটা পেয়ে যাবেন চার হাজার টাকায় নার্জো ফিফটি ছয় একটা জিবি ষোলো হাজার টাকা তারপরে হচ্ছে আপনার কাছে এছাড়া আমাদের কাছে এস টোয়েন্টি থ্রি আল্টার যারা অনেকদিন ধরে এস টোয়েন্টি থ্রি ইউজের মধ্যে চাচ্ছেন তারা নিতে পারবেন এটা কিন্তু আপনার বারো দুইশো ছাপ্পান্ন জিবি প্রসেসর আর হচ্ছে আপনার কালারটাও কিন্তু যথেষ্ট ভালো গ্রিন কালার তো যারা চাচ্ছেন ডুয়েল সিম ডুয়েল সিম হ্যাঁ এটা পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে একেবারে চিপ প্রাইস মাত্র 82000 টাকা 82000 টাকা 12 82000 টাকা এটা 85000 করে কিন্তু বলা আছে বাট শুধু স্মার্টটেল ওয়ালের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল অ্যাড দেওয়ার জন্য একেবারে চিপ প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 82000 টাকা তো যারা চাচ্ছেন S23 আলটা ইউজ নেবেন ফ্রেশ কন্ডিশনে তারা নিতে পারবেন এছাড়া আমাদের কাছে 12 পেয়ে যাবেন হচ্ছে 12 যদি বলি 12 যদি বলি আমাদের কাছে লো বাজেটের 12 একেবারে পেয়ে যাবেন যেটা মার্কেটে কেউ দিতে পারবে না এরকম প্রাইস

পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা ছাপান্ন এবং একশো আঠাশ জিবি আছে যারা টুয়েলভ প্রো নিতে চান দিন ধরে নাই টুয়েলভ প্রো নিতে পারবেন একশো জিবি পেয়ে যেমন হচ্ছে আমাদের কাছে বাষট্টি হাজার টাকা দুইশো জিবি পেয়ে যাবেন হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা নর্মালি এগুলো হচ্ছে কি অনেকে বক্স বানানো বক্স দিয়ে সেল করে আপনারা তো অনেকে বলেন না যে ভাই বক্স পাইলে নিয়ে যান একটু জিজ্ঞেস করে নেবেন ভালোভাবে চেক করে নেবেন প্রাইস আপনি 2000 বেশি দিয়ে নেন ভালো একটা ডিভাইস নেন একটা সব থেকে নেবেন আসলে বক্স যদি আপনার অরিজিনাল না হয় সেক্ষেত্রে আপনি করতে গেলে একটা প্যারা খাবেন খুবই প্যারা খাবেন অনেকে কিনতেই যাবে না কিনতে যাবে না কারণ হচ্ছে যেহেতু আপনার বক্স অরিজিনাল না ফোনে ঝামেলা থাকতে পারে হ্যাঁ অন্যান্য প্রবলেম থাকতে পারে বা চোরাই ফোন হতে পারে সেক্ষেত্রে আপনি সবকিছু যাচাই বাছাই করে একটা

14 আছে আমাদের কালার ব্লু কালার এবং হচ্ছে রেড কালার পেজে আছে হচ্ছে আমাদের কাছে যারা চাচ্ছেন নেবেন একদম ফ্রেশ তারা নিতে পারবেন যাবেন হ্যাঁ হচ্ছে আমাদের কাছে

আইফোন আমাদের কাছে নতুন এছাড়া আমাদের কাছে এক্সচেঞ্জ করে আইফোন 15 সিরিজের যেকোনো মডেল নিতে পারবেন চাইলে আমাদের কাছে ডাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে ফোনগুলো নিতে পারবেন টাকা বিকাশ করে বাকি টাকা কন্ডিশনে নিয়ে ফোনটা নিতে পারবেন অনেক কিছু বুলٹریডি আছে অবশ্যই ইনশাআল্লাহ যেকোনো প্রয়োজন আপনাদের নাম্বার দেয়া থাকবে নাম্বারে এই যে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে এই নম্বরে যেকোনো সময় যোগাযোগ করে আপনি আসতে পারবেন তো আপনারা যেকোনো প্রয়োজনে আপনারা ফোন দিয়ে আসবেন এবং ডাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন যেকোনো ফোন নতুন এবং পুরনো আমরা সবকিছু সেল করে থাকি অ্যান্ড্রয়েড এবং আইফোন যে কোনো মডেল আপনারা নিতে পারবেন এছাড়া আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিই এটা এছাড়া আমাদের শপের লোকেশনটি হচ্ছে বসুন্ধরা সিটি বেজবেন 1 শপ নাম্বার 82 হ্যাঁ পাঁচ তলা ইয়া বেজবেন 1 এ আসলেই আপনারা স্মার্ট টেল টেলিওয়াল পেয়ে যাবেন আমাদের নম্বরে যোগাযোগ করে আসবেন কোনো সমস্যা নেই আমরা আপনাদের পিক করে নিয়ে আসব তো সবাই ভালো থাকবেন আবার স্মার্ট টেল ওয়ার্ল্ডের সাথে থাকবেন আমাদের সত্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে আমাদের কাছে এরকম নতুন নতুন ভিডিও আমরা আপনাদেরকে দিতে পারি সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম